আসসালামু আলাইকুম আমার অসংখ্য ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে মন্ত্রটা দিতেছি স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, মিলন ঘটানোর মন্ত্র। মিলন ঘটানোর মন্ত্র। অনেক ছেলে কিন্তু সুন্দরী মেয়েদের প্রতি আকর্ষণ, টার্গেট, অনেক কিছু করতেছে কিন্তু করতে পারতেছেন না। যে মন্ত্রটা দিতাছি আপনি যে কোনো ব্যক্তির উপর এই মন্ত্রটা আপনি প্রয়োগ করতে পারবেন, কিন্তু কিভাবে প্রয়োগ করবেন সেই কাজের নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে বলতাছি। সেই নিয়ম অনুযায়ী আপনারা সুন্দরভাবে সঠিকভাবে কাজ করবেন। আমি তান্ত্রিক চান সওদাগর খোদার কসম করে বললাম, যদি সঠিকভাবে কাজ করতে পারেন আপনার জন্য মিলন করার জন্য অস্থির হয়ে যাবো গা। যেখানেই থাকুক, যে প্রান্তেই থাকুক, আপনার বিছানায় সরাসরি আর শুয়ে পড়বো। এটা হলো মিলন ঘটানোর মন্ত্র। কিন্তু কিভাবে মন্ত্রটা পাঠ করবেন সেই নিয়মটা আমি আপনাদেরকে বলতাছি। এই মন্ত্রটা পুব মুখে রাত বারোটার পর নির্জন জায়গায় একচল্লিশ বার পাঠ করবেন, তার নাম নিয়ে একচল্লিশ বার তার নাম নিয়ে মন্ত্রটা জপ করবেন। দশ মিনিটের ভিতরে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশীকৃত হয়ে যাবে, আপনার কাছে মিলন করার জন্য অস্থির হয়ে যাবে। সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন। অনেক ছেলের অনেক খায়েশ, কিন্তু খায়েশ কোনোভাবে পূরণ করতে পারতেছেন না। রাত্রের বেলা ঘুমাতে পারেন না, স্বপ্নে দেখেন কিন্তু বাস্তবে দেখতেছেন না। বাস্তবে করার জন্য এই মন্ত্রটা দিতেছি, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। আপনার কোনো কিচ্ছু বলার লাগবে না, ওই মেয়ে আপনার দেওয়ার জন্য পাগল হয়ে যাবে এবং কি অস্থির হয়ে যাবে। সরাসরি আপনার বিছানায় শুয়ে পড়বো আপনার সাথে মিলন করার জন্য। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। এটাই আপনাদের কাছে অনুরোধ। যদি ভুল ত্রুটি কাজ করেন তাহলে কিন্তু কাজের ক্ষতি হবো, ব্যাঘাত করতে পারে। সঠিকভাবে সুন্দরভাবে ঠান্ডা মাথায় কাজগুলা করবেন। মনের মধ্যে যেই আশা নিয়ে কাজটা করবেন, আল্লাহর রহমতে এই আপনার মনের আশা অবশ্যই আল্লাহ আপনার পূরণ করবে। আপনার সাথে মিলন করার জন্য পাগল হবে, সারা জীবনের জন্য আপনার বাধ্য থাকবো, আপনার বশীগত থাকবো, আপনার পাগল থাকবো, আপনার দেওয়ার জন্য অস্থির থাকবো। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। এটাই আপনাদের কাছে অনুরোধ। আর আমার ভিডিওটা যারা দেখবেন সকলের কাছে শেয়ার করবেন, সাবস্ক্রাইব কমেন্ট করবেন। এটি আপনাদের কাছে অনুরোধ। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।